কামড় দিছে, কামড় দেয় না, কামড় দেয় না। আচ্ছা, ওকে জোর করো না, ওকে জোর করো না, নাহলে কামড় দিবে আবার, আবার কামড় দিবে।
আম্মু দিব।
কলিজা, তুমি কলিজা হও মা। ওকে শুইতে দাও, শুইতে দাও, ওকে শুইতে দাও।
আম্মু আমার পুরো ভর্তা বানায় ফেলেছে শুয়ে।
তোমাকে ভর্তা বানায় ফেলতেছে, আহারে। কি? হুম, ওটা কার? তোমার? তোমার না, আমার। না না, এটা আমার, আমার। হুম, আমার, আমার, এই, এটা আমার। হুম, আমার রে। না, ওটা আমার, ওটা আমার, আমার, আমাকে দাও। বায়েজিদকে দাও। আমার কাছে শোবা? শোবো না। কেন আমার কাছে ঘুমাবা না? নাফিসা মা শোনো, আমার কাছে তুমি ঘুমাও। কেন ঘুমাবা না? তুমি কি তোমার আম্মুর, শোনো, তোমার আম্মুর কাছে ঘুমাবা? হ্যাঁ, এই যে এটা আমার, এটা আমার, এটা আমার। উম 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 এটা আমার, উম আমার, এটা আমার, দাও। দিবা না? এই নাফিসা, নাফিসা, ওটা আমার। না, তুমি কি, তুমি কি আজকে আমার কাছে ঘুমাবা? তুমি কি আজকে আমার কাছে ঘুমাবা? ঘুমাবা?
ঘুমায় ঘুমায়। আমার সোনা মা, সোনা মা, তুমি আমার কাছে ঘুমাও? আমার এখানে ঘুমাবা রাতে? রাতে ঘুমাবা আমার কাছে? ঘুমাবা রাতে আমার কাছে? এই যে বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা। বলো আল্লাহ হাফেজ, বলো তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো। ওটা গালে দেয় না মা। এই আল্লাহ হাফেজ, টাটা। আল্লাহ হাফেজ দিতে বলছে, আল্লাহ হাফেজ দিতে বলছে।